এই মুহূর্তে আমি রয়েছি পৃথিবীর সবচাইতে বড় ইলেকট্রনিক মার্কেটে। এই এলাকাটার নাম হচ্ছে হুয়াজেং বে, যেটা শেনজেন সিটির বেশ প্রসিদ্ধ একটা এলাকা চায়নার। এবং এখানে ভাই পৃথিবীর সমস্ত ইলেকট্রনিক্স পাওয়া যায় এত কম দামে, you won't believe. Anyway, আপনাদেরকে দারুণ একটা খবর শেয়ার করতে চাই। আমাদের দেশে তো এই বৃষ্টি এই রোদ এভাবে চলছে, কিন্তু অন্য দিক দিয়ে দারাজের অফারের বৃষ্টি কিন্তু থেমে নাই। শুরু হয়ে গিয়েছে দারাজের এইট এইট ক্যাম্পেইন, এবং এই ক্যাম্পেইন চলাকালীন সময়ে সর্বোচ্চ অর্ডারকারী জিতে নিতে পারেন একটা dual door side by side refrigerator. তবে হ্যাঁ, আপনার অর্ডারের মধ্যে একটা লাইজলের প্রোডাক্ট অবশ্যই থাকতে হবে। দারাজের এই হিউজ গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করতে গেলে আপনাকে জাস্ট সুপার ইজি কিছু স্টেপ ফলো করতে হবে। আপনাকে দারাজের ইনস্টাগ্রাম পেজটি ফলো করতে হবে এবং আপনার অর্ডার নম্বরটি কমেন্ট করতে হবে হ্যাশট্যাগ দারাজ বিডি এবং হ্যাশট্যাগ দারাজ জ্যাকপট দিয়ে। সো যাদের হাতে সময় আছে তারা এখনই অংশগ্রহণ করুন দারাজের এই এইট এইট মনসুন ম্যাডনেসে।